বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন হলো, জাহেলী যুগে অর্থাৎ ইসলামের পূর্বে কাবা শরীফের ঘর নির্মাণের সংক্ষিপ্ত বর্ণনা। জবাব: ইসলামের পূর্বে অর্থাৎ ইসলাম ধর্মের প্রায় 40 বছর পূর্বে কাবাঘর নির্মাণের যে ঘটনা ঘটেছিল তা সংক্ষিপ্ত আলোচনা করা গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর, তখন প্লাবনের কারণে কাবা গৃহের ইমারত ফাটল ধরেছিল। কাবাঘর ছিল চার দেওয়ালে ঘেরা 9 হাত উচ্চতা বিশিষ্ট, উপরে কোনো ছাদ ছিল না। এহেতু ইহার মূল্যবান সম্পদ চুরি হতো। তাই কুরাইশরা জাহেলী যুগে কাবাঘর নতুন করে নির্মাণ করার পরিকল্পনা গ্রহণ করল। কাবাঘরকে প্রত্যেকেই সম্মান প্রদর্শন করে থাকে। এই কাবাঘর, আদি কাবাঘর, সকলেই এই কাবাঘরকে সম্মান প্রদর্শন করে থাকে। মুসলিম অমুসলিম সবাই এই কাবাঘরকে আল্লাহর ঘর হিসাবে মনে করে। এই ঘরের প্রতি নজর করে মানুষ ইবাদত বন্দেগী করে। কাবাঘর নির্মাণে নিম্নলিখিত শর্তগুলো কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আমি এই আলোচনাটি সাইয়্যিদুল মুরসালিন ওয়া রাহমাতুল আলামিন নামীয় আমার লিখিত পুস্তক থেকে আলোচনা করছি। 1 নম্বর, কাবাঘর নির্মাণের কাজে শুধু সৎভাবে উপার্জিত অর্থই ব্যবহার করা হবে। 1 নম্বর শর্ত, কাবাঘর নির্মাণের কাজে শুধু সৎভাবে উপার্জিত অর্থই ব্যবহার করা হবে। 2 নম্বর, সুদ ও জুয়ার মাধ্যমে অর্জিত টাকা গ্রহণ করা হবে না। সুদ ও জুয়ার মাধ্যমে অর্জিত টাকা গ্রহণ করা হবে না। 3, পতিতাদের অর্জিত টাকা ব্যবহার করা যাবে না। পতিতাদের অর্জিত টাকা ব্যবহার করা যাবে না। 4, জোর জুলুম ও নির্যাতনের মাধ্যমে অর্জিত অর্থ, জোর জুলুম ও নির্যাতনের মাধ্যমে অর্জিত অর্থ কাবাঘর নির্মাণের কাজে খরচ করা যাবে না। জাহেলি যুগের মুশরিকরাও সুদ, ঘুষ, জুয়া, পতিতাবৃত্তি ও অবৈধ উপায়ে অর্জিত অর্থকে ঘৃণা করত। সৎ ভালো কাজের জন্য অবৈধ উপায়ে অর্জিত অর্থ সম্পদ গ্রহণ করা হতো না। এহেতু বৈধ অর্থের অভাবে কাবাঘরের একটি অংশ নির্মাণ কাজ থেকে বাদ পড়ে যায়। আজও বাদ দেওয়া অংশ পূর্ব অবস্থায় বহাল আছে। হায় আফসোস, আজ আমরা মুসলমান হয় অবৈধ অর্থ সম্পদ গ্রহণে একটু দ্বিধাবোধ করি না। আমাদের শুধু অর্থেরই প্রয়োজন। এমনকি মসজিদের কাজের জন্য অবৈধ উপায়ে অর্জিত অর্থকে গ্রহণে আমরা কোনো আপত্তি করি না, বরং অতি সাদরে গ্রহণ করে থাকি। অনুরূপ অবৈধ উপায়ে অর্থ উপার্জনকারী ধনী সম্পদশালীকেও আমরা অতি সম্মানের আসনে বসিয়ে থাকি। অথচ অবৈধ উপায়ে অর্থ অর্জনকারীকে সম্মান না করে ঘৃণার চোখেই দেখা উচিত। মুশরিক কাফেররাও তো অবৈধ উপায়ে অর্থ অর্জনকারীকে ঘৃণা করত, যে জন্য তাদের টাকা কাবা শরীফ মেরামতের কাজে, কাবা শরীফ তৈরির কাজে খরচ করা হয় নাই। অবৈধ উপায়ে অর্জিত অর্থ দান করলে কোনো সওয়াব পাওয়া যাবে না, আর হারাম খাদ্য খেয়ে ইবাদত বন্দিগি করলে তা কবুল হবে না। কাবা শরীফ এমন একটি পূত পবিত্র মুসলমানদের নিকট, এমনকি অমুসলিমদের নিকটও। ইসলামের পূর্বে কাফেররাও কাবা শরীফকে অত্যন্ত সম্মানের চোখে দেখত। কাবা শরীফকে ঘৃণাকারী বা কাবা শরীফের ব্যাপারে বিরূপ মন্তব্যকারী অবশ্যই অন্যায় কাজে লিপ্ত। এই অন্যায় থেকে বিরত না হলে তার ইহপরকালে অত্যন্ত সমস্যা পড়বে।
হালাল মাল সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একটি হাদিস, কালা জাবির কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতে ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নারু আওলা বিহি। হযরত জাবির হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহের গোশত হারাম মালে গঠিত তা বেহেশতে আদৌ প্রবেশ করবে না। হারাম মালে গঠিত দেহের জন্য জাহান্নামই উপযুক্ত স্থান। আহমদ ও বাইহাকি, আহমদ ও বাইহাকি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।